আজকে আমরা কিভাবে একটি kebab shop step by step company registration থেকে শুরু করে ওপেন করা পর্যন্ত আপনাকে কি কি করতে হয় তার উপরে একটি শর্ট ভিডিও বানাবো আশা করি। জিনিসটা হচ্ছে যে আমরা জিনিসটাকে পাঁচটা স্টেজে ভাগ করেছি, হুম, এবং এর জন্য খুব সুন্দর একটা স্টেটমেন্ট রেডি করেছি, সেটা হলো প্রভালোকে মেরামতি করা। এই জিনিসটা যদি আপনারা মনে রাখেন তাহলে আশা করি স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা বুঝতে আপনার সুবিধা হবে। সো কাবাব শপ ওপেন করার প্রথম কাজ হলো আপনাকে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করা। সেটাকে আমরা প্রভালোকের প্রভাকে আমরা প্রতিষ্ঠান বলছি। সো প্রতিষ্ঠান আপনাকে স্টাবলিশ করতে হবে, সেটা হলো কোম্পানি রেজিস্ট্রেশন করার মাধ্যমে। তারপরে হচ্ছে আপনাকে কি করতে হচ্ছে, ভাড়া, প্রভা, ভা হলো ভাড়া নেওয়া, লোকাল ভাড়া নিতে হবে আপনাকে, যেখানে আপনার কাবাব শপটা ওপেন হবে। হুম, এটা হলো স্টেজ টু। লোকে বলতে লোকবলকে আমরা বোঝাচ্ছি এমপ্লয়মেন্ট। সো এমপ্লয়ি রিলেটেড যত কাজকর্ম আপনাকে এই স্টেজে করতে হবে। মেরামতি করা, মেরামতি করার মধ্যে আপনার প্রথম হলো মেরামতি, মেরাকে আমরা ধরছি আপনার দোকান রিনোভেশনের যে কাজ করা সেটাকেই মেরামতি হিসাবে স্টেজে আমরা রাখছি। এবং মেরামতিতে হচ্ছে আপনার কি অনুমতি, অনুমতি নেওয়াকে আমরা ফাইনাল স্টেজে কাবাব শপের Sanepid অফিস থেকে ওপেন করার অনুমতি, পারমিশন নেওয়াকে আমরা এই স্টেজ ফাইভ হিসাবে আপনাকে প্রেজেন্ট করতে চাইছি। দেখুন স্টেপ বাই স্টেপ আমরা যদি এগোই জিনিসটা কেমন হয়। আপনার একটি কাবাব শপ ওপেন করার জন্য বর্তমানে আপনার পিকেডি আপডেট হয়েছে, বাট ফিফটি সিক্স ইলেভেন রেস্টুরেন্সিয়া এই ধরনের একটা পিকেডি নিয়ে আপনাকে কোম্পানি রেজিস্ট্রেশন করতে হয়। সো কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে আপনার এলিজিবিলিটির উপরে ডিপেন্ড করে কোন ধরনের কোম্পানি আপনি এখানে ইনকর্পোরেট করতে পারবেন তা ডিপেন্ড করে। বাট মোস্টলি আমরা যারা আসি তারা এখানে আপনার স্পুকাজো কোম্পানি রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এলিজিবিলিটি আমরা আমরা করতে পারি। হুম, হলাম আপনার স্পুকাজো কোম্পানি স্পেশালিস্ট, সেই হিসাবে আমরা এই কোম্পানি রেজিস্ট্রেশন করতে করে আপনার যা যা লাগে স্টেজ ওয়ান সে ব্যাপারে আমরা এখানে ডিসকাশন করব। হ্যাঁ, স্টেজ ওয়ান কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কী লাগবে, শেয়ার ক্যাপিটাল হতে হবে কোম্পানি মিনিমাম ফাইভ থাউজেন্ড জতে, আর কোম্পানিতে আপনি যে শেয়ার আছে সেটা একজন share holder hundred percent share নিতে পারেন, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে। তবে দুইজন যদি থাকেন তাহলে হয় কি কোম্পানির আপনার শেয়ার হোল্ডারের যে জুস যেটা আছে সেটাকে মওকুফ হয়ে যায়। So twenty five seventy five যদি হয়, at least twenty five percent share যদি থাকে কারণ, আর আর একজনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকলে আপনি সেটাকে ওই জুসটা দেওয়া লাগে না। তো এর জন্য আপনার আরও দরকার হয় কোম্পানির জন্য একটা হেড অফিস দরকার হয়, একটা অ্যাড্রেস যেখানে আপনার কোর্ট সব লেটার পাঠাবে বা ট্যাক্স অফিস যে লেটারগুলো পাঠাবে, জুস অফিস যে লেটারগুলো পাঠাবে, তার জন্য একটা নির্দিষ্ট অ্যাড্রেস আপনার থাকতে হয়। সো এই অ্যাড্রেস কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, কারণ সব ধরনের অফিসিয়াল করেসপন্ডেন্স এই অ্যাড্রেসে যাবে। প্লাস আপনি যখন কোম্পানি রেজিস্ট্রেশন করার পরে জুস রেজিস্ট্রেশন করবেন, ভ্যাট রেজিস্ট্রেশন করবেন, যে অ্যাড্রেস আপনি কোম্পানির হেড অফিস হিসাবে দিয়েছেন সেই অ্যাড্রেসের সাথে কোম্পানির জন্য আপনার রেন্টাল কন্ট্রাক্ট থাকে। আমাদের অনেকেই আছেন, তাদের আমাদের ক্লায়েন্টরা অতীতে এমন করেছেন, তাদের পার্সোনাল যে বাসার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু ওই অ্যাড্রেসে কিন্তু এটা করলে হবে না, কারণ আপনার শুধু ওখানে থাকার অনুমতি আছে, কোম্পানি রেজিস্ট্রেশন করার কোনো অনুমতি নাই। সো এই ব্যাপারে প্লিজ একটু কেয়ারফুল হবেন, কারণ পরবর্তীতে কিন্তু আপনার আবার কেআরএস তাহলে আপডেট করা লাগতে পারে এই অ্যাড্রেস চেঞ্জ করার জন্য। আর এই অ্যাড্রেস ভেরিফিকেশন কিন্তু ট্যাক্স অফিস আপনাকে যিনি মালিক দোকানের, স্পেশালি যখন আমরা ভ্যাট আর রেজিস্ট্রেশন করি তখন শপ ওনারকে বা অ্যাড্রেসের ওনারকে ফোন দিয়ে তারা ভ্যালিডেট করে যে আসলে এই কোম্পানির সাথে আপনার রেন্টাল কন্ট্রাক্ট সাইন হয়েছে কিনা। সো এ ব্যাপারে প্লিজ বি কেয়ারফুল। আপনার যদি পারমিশন না থাকে, আপনার যদি লিখিত কোনো রেন্টাল কন্ট্রাক্ট না থাকে, তাহলে আপনি ওই অ্যাড্রেসে কখনো কোম্পানি রেজিস্ট্রেশন করবেন না। দেখুন, কোম্পানি রেজিস্ট্রেশন করা আমার জন্য দুই দিনের কাজ, সব কিছু মিলে আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আমি একটা কোম্পানির প্রসেস আপনাকে করে দিতে পারি, যদি আপনার প্রোফিল জাউফানি থাকে। প্রোফিল জাউফানি হলো এখানে যে ট্রাস্টেড প্রোফাইল যেটা পুলিশ গভর্নমেন্ট আপনাকে প্রোভাইড করে, এটা দিয়ে আমাদের মিনিস্ট্রি অফ জাস্টিসের একটা প্ল্যাটফর্ম আছে, এস টোয়েন্টি ফোর প্ল্যাটফর্ম, যেখানে আমরা আপনার কোম্পানির সব documentation within two to three আওয়ার্সের মধ্যে করে সাবমিট করে দিলে কোর্ট নর্মালি আপনার দুই থেকে চার দিনের মধ্যে দেখেছি আপনার ডিসিশন দিয়ে দেয়। সো একটা কোম্পানি আপনি দুই দিনেও রেজিস্ট্রেশন করতে পারেন। এমন হয়েছে আমাদের সেম ডেতেও আমরা আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করে ফেলছি, বাট এটা রেয়ার, দুইটা না তিনটা কোম্পানির সাথে এরকম হয়েছে। সো ইউজুয়ালি মনে করেন একটা কোম্পানি রেজিস্ট্রেশন করার জন্য আপনার দুই দিন টাইম লাগবে। এরপরে দোকান ভাড়া নেওয়া, এই স্টেজটা তো হলো আপনার ইম্পর্টেন্ট, কারণ দেখুন কোম্পানি আপনি রেজিস্ট্রেশন করেছেন, হয়তো আনুমানিক আপনার তিন চার হাজার টাকা এই পর্যন্ত কস্ট যাবে, কিন্তু যদি আপনি একটা দোকান ভাড়া নিয়ে ফেলেন, স্টেজ টুতে এসে কিন্তু আপনার মেইন খেলাটা শুরু হচ্ছে। কারণ এখানে একটা দোকান ভাড়া নিতে গেলে আপনাকে কত কিছু কনসিডার করতে হবে। দোকানটা কোথায় নেবেন, ছোটো শহরে নেবেন নাকি গ্রামে নেবেন, দোকান ছোটো নেবেন নাকি বড় নেবেন, বুটকা নেবেন, কিওস্ক নেবেন নাকি আপনার বড় একটা রেস্টুরেন্ট টাইপের নেবেন। হ্যাঁ, তারপর আপনার ডেলিভারির ব্যাপারে আপনাকে কনসিডার করতে হবে, কারণ দোকান যদি আপনি রিমোট এরিয়াতে নিয়ে ফেলেন তাহলে দেখবেন যে ওখানে সবসময় আপনি এ পাচ্ছেন না, ডেলিভারি পাচ্ছেন না। সো তাহলে আপনাকে ম্যাগাজিনটা বড় করে বানাতে হবে, কারণ আপনাকে হয়তো সপ্তাহে একদিন বা দুদিন আপনি ডেলিভারি পাবেন, পুরো সপ্তাহের জন্য আপনাকে মালামাল এখানে নিয়ে রাখতে হবে। সো it's very important. হ্যাঁ, আপনি দোকান কোথায় নিচ্ছেন, ম্যাগাজিন কীভাবে বানাচ্ছেন, স্পেশালি ডেলিভারি উপরে ডিপেন্ড করে। তারপর পার্কিং অনেক সময় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, কারণ আপনার টাইপ অফ বিজনেসের উপরে ডিপেন্ড করে আপনি কি টেক ওয়ে করবেন নাকি সিটিং করবেন, কাস্টমার এসে ওখানে পার্ক করতে পারবে কি পারবে না, তার উপরে কিন্তু আপনার সেলের একটা ইফেক্ট আসতে পারে। হুম, আর আপনি যদি রিমোট এরিয়াতে নেন তাহলে ট্রাই করবেন আপনার জন্য একটা ইয়ে থাকে ড্রাইভিং লাইসেন্স, কারণ রিমোট এরিয়াতে বাস বা পাবলিক ট্রান্সপোর্টের উপরে ডিপেন্ড করা অনেক টাফ। আপনার যদি একটা কার্ড থাকে তাহলে আপনার মানে অনেকটা আপনি ফ্রি হয়ে যান, আপনি ফ্রিতে মুভমেন্ট করতে পারেন। সো এই দোকানটা আবার কোন রিজিয়নে নিচ্ছেন তার উপরেও ডিপেন্ড করে আপনার ওয়ার্ক পারমিটের একটা ডিউরেশন এখানে ডিফার করে। কারণ আপনি যেখানে দোকান নিয়েছেন ওটা যদি আমরা যে নর্মালি কুহাস বা পমস কোহেনার জন্য যে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করতে হয়, এটার জন্য যদি এক্সেমটেড লিস্টে না থাকে, এটা মানে আপনার লেবার মার্কেট টেস্টের এক্সামশন লিস্টে যদি না থাকে, তাহলে কিন্তু আপনাকে আবার ওখানে ইয়ে করতে হবে, প্রথমে স্তরস্থা করতে হবে, স্তরস্থার কাছ থেকে ওপিনিয়ন নিতে হবে যে ওখানে লোক নাই, তাই আপনার ফরেনারকে রিক্রুট করতে দিচ্ছে করতে দিচ্ছে। এটার জন্য দুই থেকে তিন সপ্তাহ আপনার টাইম লেগে যেতে পারে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার স্টেজে। হ্যাঁ, সো এইসব জিনিসগুলো প্লিজ একটু কেয়ারফুলি কনসিডার করবেন। হ্যাঁ, স্টেজ টু কমপ্লিট হলো, এখন আসুন লোকবল। আমরা সবসময় আপনাকে সাজেশন দিই, আপনি যখন দোকান মেরামতি করছেন, হ্যাঁ, এর মধ্যে দোকান ভাড়া নেওয়ার পরে আপনি আপনার যারা কাজ করবেন তাদের ওয়ার্ক পারমিটগুলো আপনি অ্যাপ্লাই করে দিন। কারণ বর্তমান সময়ে একটা ওয়ার্ক পারমিট পেতে গেলে দেখা যাচ্ছে যে আপনার দুই মাস, তিন মাস, এক মাস, দেড় মাসের মধ্যে খুব কম ইমিগ্রেশন অফিস থেকে এই এখন ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে। মোস্টলি তিন মাস, চার মাস। আমাদের পোজনান আগে আপনার দুই সপ্তাহে ওয়ার্ক পারমিট দিত, এখন সেটা দুই মাস, তিন মাস, চার মাসও অনেক সময় লেগে যাচ্ছে। সো আপনি যখন দোকান নেওয়ার পরে মেরামতি করবেন বা রিমোন্ট করবেন, এই সময় দয়া করে আপনার ওয়ার্ক পারমিটগুলো অ্যাপ্লাই করে দিবেন। তাহলে দেখা গেছে যে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন থেকে দোকান ওপেন করা পর্যন্ত অ্যাটলিস্ট আপনার দুই থেকে তিন মাস টাইম আপনাকে ছাড়তেই হবে, এই টাইমের মধ্যে যাতে ওয়ার্ক পারমিটগুলো রেডি হয়ে যায়। হ্যাঁ, অনেকে মনে করেন যে আমি কোম্পানি খুলেই ভাই নেক্সট ডে দোকান ওপেন করে দিতে পারবো। নো, পসিবল না। কারণ কিছু আপনার কাজ আছে যেটা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, আমাদের হাতে কিছু নয়, আপনার হাতেও কিছু নয়। আপনি শুধু অ্যাপ্লাই করে সরকার তাদের মতো করে প্রসেস করার জন্য আপনাকে ওয়েট করতে হবে। সো এটা তাদের তাদের টাইম এবং শিডিউলের উপরে ডিপেন্ড করছে। সো এক্স্যাক্টলি কবে এটা হবে আমরা জানতে পারি না। যেমন ওয়ার্ক পারমিট আমরা অ্যাপ্লাই করি, কিন্তু কবে ইস্যু হবে আমরা জানি না। ওপিনিয়ন ক্ষেত্রে আমরা বলতে পারি অ্যাটলিস্ট টু উইকস ওরা ওটা ঝুলিয়ে রাখে, তারপরে আপনাকে ওপিনিয়ন দিয়ে দেয়, কিন্তু ওয়ার্ক পারমিটের ব্যাপারে জানি না। সো বেস্ট হলো কোম্পানি রেজিস্ট্রেশন করার থেকে ওপেন করার পর্যন্ত আপনাকে অ্যাটলিস্ট যদি আপনি তিন মাসের একটা টাইম পিরিয়ড রাখেন যে এরপরে আপনি ওপেন করতে পারবেন, দেন আপনার আমার মনে হয় এটা প্র্যাকটিক্যাল। হুম, আদারওয়াইজ যারা ভাবেন যে আমি আজকে চাকরি ছেড়ে দিয়েছি, আমি এখন দোকান ভাড়া নিয়ে ফেলেছি, কোম্পানি রেজিস্ট্রেশন করে ফেলেছি, আমি হয়তো ইমিডিয়েটলি আপনার ইয়ে করতে পারবো, দোকান ওপেন করতে পারবো। No, it's not practical. হ্যাঁ, অনেকে এটা করে পরবর্তীতে কিন্তু আপনার কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ তাদের ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না, ইমিগ্রেশন অফিস লং টাইম নিচ্ছে, দোকানের কাজ শেষ হয়ে গেছে, Sanepid চলে এসছে, কিন্তু তারা কাজ করতে পারছে না পারমিটের জন্য। আবার ইলিগালি যদি আপনি কাজ করেন, ধরা পড়লে আপনাকে কিন্তু ধরে ডাইরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দেবে, হ্যাঁ, ডিপোর্টের সিল মেরে দেবে আপনার পাসপোর্টে। সো সব ব্যাপারে আপনি একটু কেয়ারফুল হবেন। সো এই টাইমে স্টেজ থ্রিতে লোকবলকে আপনাকে সেট করতে হবে। হুম, এর মধ্যে আবার কেউ যদি আপনার মনে করুন কোনো জায়গা থেকে আসেন, তাদের যদি ওখানে টিআরসি থাকে, তো আপনি within four fifteen working days যেটা আছে এর মধ্যে কী করবেন, আপনার ইনফর্ম করবেন ইমিগ্রেশন অফিসকে যে আপনার জব ছেড়ে দিয়েছেন। এরপরে আপনি আপনি যে দোকান নিয়েছেন ওই দোকানের উপরে তারা কাজ করবে, সেই হিসাবে আপনি টিআরসি অ্যাপ্লাই করতে পারেন, ডাজন্ট ম্যাটার। তারপরে আপনি ওখানে ওয়েট করতে পারেন ডিসিশন আসা পর্যন্ত। সো এইভাবে আপনাকে লোকবলকে টেক কেয়ার করতে হবে স্টেজ থ্রিতে। এখন আসুন রিমন্ট স্টেজ ফোর, যেটা মেরামতির কথা আমরা বলছি। মেরামতি স্টেজে আমার কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আমি এই সেক্টরে এসেছিলাম। সো আমার অভিজ্ঞতা হয়তো আপনাদের থেকে ভিন্ন হতে পারে। আপনারা অনেকেই আছেন যারা এই ব্যাপারে জানেন, অভিজ্ঞ, বা অনেকের কনস্ট্রাকশন সেক্টর বা ইলেকট্রিক সেক্টর থেকে ব্যাকগ্রাউন্ড আছে। সো আপনারা জানেন আমার এরকম ছিল না। সো আমি আমি ঠেকে ঠেকে জিনিসগুলো শিখেছি। সো আপনার এটা যদি প্রথম বিজনেস হয়ে থাকে, ফার্স্ট টাইম যদি আপনি দোকান ওপেন করেন, তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কিছু জিনিস আছে যেটা আপনার নলেজ না থাকলে আপনি চরমভাবে ঠকবেন। সো সেক্ষেত্রে আমার মনে হয় যদি ফার্স্ট টাইম আপনি বিজনেসে আসেন, তাহলে আপনার ছোটো থেকে একটা দোকান নেওয়া উচিত, যেখানে হয়তো আহামরি তেমন রিমন্টের কাজ থাকবে না, রিনোভেশনের কাজ থাকবে না, বা থাকলেও অল্প টাকাতে আপনি জিনিসটা সব কমপ্লিট করতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে মেরামতি আপনি যতই করুন না কেন, এটা কিন্তু আপনার দোকান না, দোকান হলো আরেকজনের, সে কিন্তু আপনাকে বের করে দিতে পারে বা এমন একটা পরিবেশ তৈরি করবে যাতে আপনাকে <laughs> দোকান ছেড়ে দিয়ে চলে আসতে হয়, এমন হতে পারে। আবার অনেক সময় আছে Sanepid এসে দোকান বন্ধ করে দেয়, অনেক সময় আছে আপনার আশেপাশে যারা প্রতিবেশী আছে তারা তাদের কমপ্লেনের কারণে দোকান বন্ধ হয়ে যায়। তো অনেক কারণ হতে পারে। সো নতুন বিজনেসম্যানদের আমার সাজেশন হবে সবসময়, ভাই ছোটো করে আপনি স্টার্ট করেন। যদি কোনো কারণে আল্লাহ না করুক এটা আপনাকে দোকান ছেড়ে দিতে হয়, তাহলে যেন আপনি আহামরি টাকা লস না করেন। কারণ আপনি শুধু যদি আনতে পারেন তাহলে কী আনবেন, শুধু কিছু ইকুইপমেন্টস ওখান থেকে নিয়ে আসবেন বা টেবিল চেয়ারগুলো আনতে পারবেন। কিন্তু রিমোন্টের জন্য আপনি যত টাকা খরচ করেছেন একটা টাকাও আপনার কিছু কিন্তু আনতে পারবেন না, ওটা ওখানেই থেকে যাবে। আর রিমোন্টের জন্য আপনি ম্যাটেরিয়ালের কস্ট যেটা হয় তার থেকে কয়েক গুণ বেশি হয় হলো আপনার পারিশ্রমিক, যারা কাজ করবেন তাদের টাকা। সো এই ব্যাপারগুলো আপনাকে কনসিডার করতে হবে।
ইলেকট্রিসিটির ব্যাপারে সব সময় আপনি লাইনটা সুন্দর করে কানেকশনটা ডিস্ট্রিবিউট করার চেষ্টা করবেন, কারণ একটা একটা গ্রিল আছে, একটা টোস্টার আছে, তাদের এনার্জি কনজামশনটা কিন্তু হিউজ হয়। হ্যাঁ, এটা একটু খেয়াল করবেন, ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন যেন প্রপার হয়। আর সব লাইনগুলো, সব কানেকশনগুলো এক লাইনে ফেলবেন না, তাহলে দেখবেন যে একটা লাইন পড়লে সবগুলো পুরো আপনার রেস্টুরেন্ট ডার্ক হয়ে গেছে। এটা কখনো করবেন না। সব সময় আপনার ফ্রিজের জন্য একটা আলাদা সেপারেট লাইন রাখার চেষ্টা করবেন, গ্রিলের জন্য একটা সেপারেট লাইন রাখবেন, স্পেশালি টোস্টার যেটা আছে, গ্রিল, পুইতা গ্রিল যেটাকে বলে, আর আপনার ফ্রিতকি মেশিন, এই দুটো কিন্তু হিউজ এনার্জি কনজামশন করে। এদের মনে হয় আপনার থ্রি থাউজেন্ড কিলোওয়াট এদের ক্যাপাসিটি। তো এই দুটাকে আলাদা আলাদা লাইনে রাখার চেষ্টা করবেন। আর যারা আপনার ইলেকট্রিক গ্রিল নিয়ে কাজ করেন, আমার অভিজ্ঞতা হয়েছে এটা প্রত্যেকটা ইলেকট্রিক গ্রিলকে আপনি আলাদা আলাদা লাইনে ইয়ে করবেন, কানেক্ট করবেন ইলেকট্রিসিটি, নইলে কিন্তু আপনার পুরো রেস্টুরেন্টের ইলেকট্রিসিটি ধপ করে পড়ে যাবে। সো এই জিনিসটা আপনি একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তাছাড়া আরেক জিনিস আছে মেরামতি করার ক্ষেত্রে, যেটা ওয়াটার লাইন। হ্যাঁ, হাইড্রোলিকের কাজটা কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার পানি সাপ্লাই যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনি পুরো আপনার কাজকর্ম বন্ধ হয়ে যাবে, কারণ পানির লাইন বন্ধ হয়ে গেলে জিনিসপত্র যাবে না, ওখানে পচে গন্ধ তৈরি হবে। আর তাছাড়া আপনি Sanepid পারমিশন নিতে গেলে আপনাকে প্রথমে ওয়াটার টেস্ট করতে হয়। সো রিনোভেশন যদি আপনি করেন, পুরোনো দোকান না নিয়ে যদি নতুন দোকান নেন, তাহলে আমি সবসময় সাজেস্ট করি যে ভাই প্রথমে আপনি হাইড্রোলিকের কাজটা করে ফেলেন, যে পানির লাইনের কাজটা করে ফেলেন, তাহলে এটা হয় কি আপনি অ্যাটলিস্ট কাজ শেষ হয়ে গেলে ওইটা লাইনটা কতদিন ছেড়ে রেখে, যাতে ব্যাকটেরিয়া না থাকে, তিন চার দিন ছেড়ে রেখে রেখে আধা ঘন্টা বা এক ঘন্টা করে ছেড়ে রেখে ক্লিন একটা পানি নিয়ে আপনি টেস্ট করতে পারেন। তারপর এই পানি টেস্ট হওয়ার পরে কিন্তু আপনি Sanepid অ্যাপ্লাই করতে পারবেন, বা আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু Sanepid এই টেস্ট না হলে কখনো আসবে না। সো পানি টেস্ট বা দানিয়া বোধা is very important, এটা একটু মাথায় রাখবেন। এছাড়া লাইটিং বাই ডেকোরেশন, এটা আপনার পছন্দের উপর, আপনার রুচির উপরে ডিপেন্ড করছে। আর দয়া করে চিমনি নিয়ে, মানে ভেন্টিলেশন নিয়ে আমার খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। আমি একটা দোকানে ভেন্টিলেশন তুলেছিলাম সাততলার উপরে, হ্যাঁ, কিন্তু মোটর যেটা লাগিয়েছিলাম ভালো ছিল, কিন্তু মোটর মাস্টার যিনি লাগিয়েছিলেন দেখা গেছে যে হাওয়া উপরে পাঠানোর থেকে দেখি নিচে নিয়ে চলে আসছে। সো এইসব জিনিসগুলো আপনাকে চেক করতে হবে। সো আমার সাজেশন হলো, আপনার যদি আহামরি অভিজ্ঞতা না থাকে বিল্ডিং কনস্ট্রাকশন সম্পর্কে, সবথেকে বেস্ট হয় ছোটো একটা আপনি পুরোনো দোকান কিনে স্টার্ট করতে পারেন। ছয় মাস আপনি প্র্যাকটিস করলেন, নিজে সব কিছু আয়ত্তে আনলেন, তারপরে আপনি বড় প্রজেক্টগুলোতে গেলেন। সো এই জিনিসটা আপনার খুবই ইম্পর্টেন্ট, স্টেজ ফোর।
প্রত্যেকটা স্টেজই ইম্পর্টেন্ট, বাট এটা ফোর হলো আপনি এখানে এক্সিকিউশন হচ্ছে কিন্তু দোকানের, আর একবার এখানে টাকা লাগিয়ে ফেললে সেটা আপনি ফেরত পাচ্ছেন না। সো সেটা মাথায় রাখবেন যে আসলে আপনি দোকান নেবেন কি নেবেন না, রিনোভেশন করবেন কি করবেন না। আর একটা জিনিস সবসময় হিটিং সিস্টেমটা দেখবেন, একটু খেয়াল রাখবেন, কারণ ঠান্ডার সময় যদি এখানে হিটার না থাকে তাহলে কাস্টমার দৌড় মারবে, হ্যাঁ, অথবা আপনার Sanepid পারমিশনই দিবে না, আপনার দোকান দরজার ওখানে আপনার এয়ার কাটার লাগাতে বলবে। হ্যাঁ, তো এই জিনিসটা, আর গরম পানির কানেকশান, অফকোর্স উইদাউট গরম পানি কিন্তু আপনি স্যানিপিডের পারমিশন পাবেন না। সো এইসব জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর বাইরের ব্যাপারটা কেউ আপনার খেয়াল করে না। কিছু কিছু দোকান আছে যেগুলো রেনেক, রেনেকের আপনি লোকালের বাইরে, বিল্ডিংয়ের বাইরে চেঞ্জ করতে পারেন না, বা চেঞ্জ করতে গেলে ইভেন আপনি যদি কালারও চেঞ্জ করতে চান বা দরজায় যদি একটা স্টিকারও লাগাতে চান, সেটা আপনার রেনেকের ওখানে যে মিয়াস্তো আছে, মিয়াস্তোর কাছ থেকে পারমিশন নিতে হয়।
Ja mam takie pytanie, jest fachowca, który otrzymał informację, że zawiadomienie o wszczęciu postępowania w sprawie cofnięcia zezwolenia na pobyt tymczasowy on poinformował Państwa, że zakończył pracę tam w jednej ze spółek, natomiast w ciągu dwóch tygodni zaaplikował o zmianę decyzji, wszczęto nową kartę niezwolenia, później nowy wniosek wpłynął, z tym, że do wojewody śląskiego.
হ্যাঁ, উইদাউট পারমিশন আপনি যদি কোনো কিছু করেন তাহলে কিন্তু আপনাকে ওরা ফাইন করবে বা ওইটা এসে খুলে নিতে বলবে আপনাকে সার্টেন একটা টাইম দিয়ে। শুধু তো আপনি অর্থ এবং সময় নষ্ট করবেন। প্রথম থেকে এই জিনিসটা কিন্তু আপনি কেয়ারফুলি একটু দেখবেন। হ্যাঁ, এখন ফাইনাল স্টেজে আসেন। ফাইনাল স্টেজে আছে হলো আপনার পারমিশন, Sanepid permission নেওয়া।
Czy
ফাইনাল স্টেজ হলো আপনার পারমিশন নেওয়া। সো Sanepid permission নিতে গেলে আপনার পোবিয়ত স্যানিটারি ডিপার্টমেন্ট যেটা আছে এখানে আপনার অ্যাপ্লাই করতে হয়। সো আপনার অ্যাপ্লাই করতে গেলে আমাদের টাকাওয়ালা ডট কম ফেসবুক পেজে আপনি একটা ভিডিও দেখবেন, ওখানে টোটাল লিস্ট অফ ডকুমেন্টস দেওয়া আছে, কী কী লাগে, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন করা থেকে কিন্তু ওদের তিরিশ দিন টাইম আছে আপনাকে রেসপন্ড করার বা আপনার দোকান ভিজিট করতে আসার। সো সেইটা কিন্তু আপনাকে কনসিডার করতে হবে। হ্যাঁ, যে আপনি আজকে অ্যাপ্লাই করেছেন কালকে চলে আসবে এমন কিন্তু না, হয়তো অনেক ফ্রি থাকলে সপ্তাহখানেক বা সপ্তাহ দুইয়ের মধ্যে চলে আসে, কিন্তু ওদের কাছে তিরিশ দিন টাইম আছে আপনাকে আপনার দোকান ভিজিট করতে আসার। সো এক সার্টিফিকেটের জন্য এক মাস টাইম আপনাকে ধরে রাখতে হবে। তো স্পেশালি ওরা যে জিনিসগুলো চায়, অ্যাপ্লিকেশন আপনি আগে করলেন, অ্যাপ্লিকেশন, তারপর দোকানের রেন্টাল কন্ট্রাক্ট চাই, কোম্পানির কেআরএস দেখতে চায়, তারপর ওয়াটার টেস্ট করেছেন সেটা দেখতে চায়, তারপর আপনার দোকানে যে ভেন্টিলেশন আছে ভেন্টিলেশনের সার্টিফিকেট, কমিউনাল সার্টিফিকেট এটা দেখতে চাই, ময়লা তেলের সার্টিফিকেট দেখতে চাই, তারপর ময়লা কালেকশন করার জন্য যে আপনার স্মেরসি যারা কালেকশন করবে তাদের সাথে কন্ট্যাক্ট আছে সেটা দেখতে চাই। অনেক Sanepid office এটা রিকোয়ারমেন্টের মধ্যে আছে যে আপনি দিন শেষে যে ময়লা মাংসগুলা বা নষ্ট মাংসগুলা ফেলবেন সেটা কে কালেক্ট করবে, তার জন্য ওরা কন্ট্যাক্ট অনেক সময় দেখতে চায়। তারপর আপনি একটা ফার্স্ট এইড কিট যেটা কিট যেটা থাকে মানে মেডিকেল বক্স, হ্যাঁ, সেটা আপনি আনবেন। প্লাস ফায়ার এক্সটিংগুইশার যেটা আছে, যে হঠাৎ করে আগুন লেগে গেলে ওই যে ফুস করে দেখবেন যে রেড মতো এরকম একটা আপনার সিলিন্ডার টাইপের ফোম আছে, এটা এটা থাকতে হয়। সো বেসিক্যালি এই ডকুমেন্টসগুলোই আপনার Sanepid অফিস দেখতে চায়। এছাড়া অনেক সময় অনেক স্যানিপিডরা আমরা দেখেছি যে এই এখানে কে কে কাজ করবেন, তাদের আপনি স্যানিপিড বুকগুলো নিয়ে আসেন। বাট ইউজুয়ালি আমরা বলতে পারি যে আমরা এখনও ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করছি, ওর জন্য নো কে এখানে কাজ করবে, হ্যাঁ সেটা, বাট স্যানিপিড বুক থাকা গুড। সো এগুলা আপনার স্যানিপিড এইগুলো এসে চেক করে গরম পানি আপনাকে অবশ্যই থাকতে হবে। ওরা যেদিন চেক করতে আসবে ওরা কিন্তু ভেন্টিলেশন চালিয়ে দেখবে, গরম পানি ছেড়ে দেখবে, যদি না থাকে তাহলে কিন্তু প্রোটোকল নেগেটিভ দিবে এবং আপনি দোকান খুলতে দিবে না। আর সব কিছু মোরালেস ভালো থাকলে ওরা আপনাকে ডিসিশান দিয়ে দেয়। বাট ইউজুয়ালি আপনি দেখেছি প্রোটোকল সব কিছু ভালো থাকলে ওরা বলে যে you can open, হ্যাঁ, কারণ ওরা অলরেডি আপনার ভিজিট করে গেছে, আপনি এখন দোকানটা ওপেন করতে পারেন। হ্যাঁ, বা আপনি অনেক সময় ডিসিশানের জন্য ওয়েট করতে বলেন, ডিসিশান আসলে তারপর আপনি দোকান ওপেন করতে পারেন মূলত। তো এই হলো আমাদের আপনার স্যানিপিড অফিস থেকে, সরি কোম্পানি রেজিস্ট্রেশন করা থেকে। তো এই হলো আমাদের কোম্পানি রেজিস্ট্রেশন করা থেকে দোকান ওপেন করা পর্যন্ত পাঁচটি স্টেজ, প্রভা লোকে মেরামতি করা। সো এরপরে যে কাজগুলো থাকে সেটা আপনার মূলত মান্থলি কাজ, যেটা কোম্পানির অ্যাকাউন্টেন্সি আছে। এর মধ্যে আপনি যদি ফাক্তুরা নেওয়া স্টার্ট করেন তাহলে আপনার কোম্পানিকে ভ্যাট আরের জন্য রেজিস্ট্রেশন করতে পারেন, তাহলে আপনি যে ভ্যাটগুলো পে করছেন সেগুলো আপনি ক্লেম করতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনি কোম্পানি যদি আপনার up to two hundred thousand zloty যেটা রেভিনিউ আছে এই পর্যন্ত না যাওয়া পর্যন্ত আপনি ভ্যাট চাইলে নাও রেজিস্ট্রেশন করতে পারেন। হ্যাঁ, তবে ফাক্তুরা আসলে আমার মনে হয় ভ্যাট রেজিস্ট্রেশন করাটা বেটার, কারণ আপনি কাবাব বিক্রি করে তো আপনাকে ভ্যাট দিতে হবে। তো যেটা দিতে হয় সেটা আগে যে আপনি ভ্যাটটা দিচ্ছেন এটা থেকে আপনি কমিয়ে দিতে পারেন, মাইনাস করে দিতে পারেন। সো ভ্যাট আটটা রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। তারপর প্রত্যেক মাসে আপনাকে অ্যাকাউন্টেন্সি করতে হবে, প্রত্যেক মাসে আপনাকে পেরোল করতে হবে, জুসের জন্য আপনাকে লোক থাকলে তাদের জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার পনেরো তারিখের মধ্যে ডিক্লেয়ার করতে হবে কত টাকা জুস। সো এটা আপনার টুকিটাকি কাজ যেগুলো আছে, মান্থলি কাজ। আর কিছু কাজ আছে অ্যানুয়ালি, সেটা হলো যে আপনি বছর শেষ হলে আপনার কোম্পানির ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হলে আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সাবমিট করতে হয় সরকারকে। তারপর আপনার কোম্পানির সিত ওশেম যেটা আছে, কর্পোরেট ইনকাম ট্যাক্স যেটা আছে সেটা সিত ওশেম সাবমিট করতে হয়। তারপর বছর শেষে আপনার ওয়ার্কারদের জন্য পি ইলেভেন যেটা আছে সেটা সাবমিট করতে হয়। হ্যাঁ, তো এরকম কিছু কিছু পিরিয়ডিক্যাল টাস্ক আছে। এছাড়া শুধু আপনার কোম্পানি ওপেন করার পরে রেগুলার টাস্কের মধ্যে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা, সেটা হলো আপনার অ্যাকাউন্টেন্সি করা। এখানে প্রত্যেকটা স্টেজে আপনি যদি বলেন, অনেকে বলেন যে ভাই আমার একজন লয়ার লাগবে ভালো, এখানে আমার লয়ার লাগার মতো আমি কোনো স্কোপ দেখিনি। এটা সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ। আমরা সুপার নাইনটি সেভেন কোম্পানিজ এভাবে রেজিস্ট্রেশন করেছি, অনেকে আমাদের অ্যাকাউন্টেন্সি সার্ভিস নিচ্ছে, for now about forty seven companies আমাদের কাছ থেকে অ্যাকাউন্টেন্সি সার্ভিস নিচ্ছেন। এছাড়া আমাদের ক্লায়েন্টদের আমরা টিআরসিও প্রসেস করে দিই, তারপর তাদের ওয়ার্ক পারমিটগুলো আমরা অ্যাপ্লাই করে দিই। সো আপনাদের দোয়ায় সুপার স্মুথলি কাজ হচ্ছে। একটা দুইটা হিকআপ হয়েছে, বাট এটা আমরা হয়তো ওভারকাম করতে পারবো। আর যদি আপনার কোম্পানি আপনি এখানে কেউ যদি না থাকে, বাংলাদেশে যদি কেউ থাকেন, তার নামেও আমরা কোম্পানি রেজিস্ট্রেশন করে তার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনার কোম্পানি পরিচালনা করিয়ে দিতে পারি। সো আমরা সোপার একটা বাংলাদেশি কোম্পানি, দু হাজার আঠারো থেকে সার্ভিস সেক্টরে আছি এবং আমাদের বিজনেস মডেলটা মূলত আমরা বাংলাদেশিদের উপরে ডিপেন্ড করে, বাংলাদেশি ক্লায়েন্টদের উপরে বেস করে তৈরি করেছি। সো আপনাদের যদি কোম্পানি রেজিস্ট্রেশন, অ্যাকাউন্টেন্সি কিংবা ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন বা টিআরসি অ্যাপ্লিকেশন, স্পেশালি টিআরসির ক্ষেত্রে আমরা ফ্যামিলি মাইগ্রেশনের যে টিআরসি আছে সেটা ফ্যামিলি টিআরসির জন্য প্রসেস করতে আমরা সাশ্রয়ী বা আমরা গুড অ্যাট। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, আমরা পরবর্তীতে আবার এরকম আপনাদের প্রশ্নগুলো নিয়ে ছোট ছোট ভিডিও ডেভেলপ করবে। So thank you very much আমাদের সাথে থাকার জন্য।